এই বইটি নাম হচ্ছে ইসলামের পরিচয়, যেটা আপনারা দেখলেন এক্ষুনি। এই বইটি।
তো এই হচ্ছে সেই সংস্থা যেটা এই বইমেলাটাকে প্রতি বছরই এখানে অনুষ্ঠিত করে থাকেন।
লকডাউন 3 বছর বাদ, 21 বছর বই লাইনে।
21 বছর বই লাইনে থাকার কারণে মানে এর এতটাই অভিজ্ঞতা, কোন পাবলিশারের কোন বইগুলি ভালো এ খুব ভালো জানে। তাই
SBI Auditorium. Right at this moment, in conversation with Ritu.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ফুলবাগান মেট্রো স্টেশনে, যে নামছি দেখতে পাচ্ছেন। তো আমরা যাচ্ছি একটি খুব ভালো জায়গা, তো আমরা পরপর বলছি, ভিডিওটার সাথে থাকুন, পাশে থাকুন, না তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। একটু পরেই আমি বলছি। দুজন আবার পথ চলা শুরু করেছি, আমরা যাচ্ছি কলকাতা বইমেলা। আমি আছি, আমার সাথে দেখতেই পাচ্ছেন সেই সেনাপতি। সকালে গেছিলাম রেড রোড, এবারে এসছি আমরা আপনার ওই সেন্ট্রাল পার্ক, যেটা বইমেলা করুণাময়ী কলকাতার, সেই বইমেলাতে যাচ্ছি। আমরা এই মেট্রো স্টেশনে নামলাম, তো সাথে থাকুন, বইমেলা দেখাবো পরপরভাবে। তো আমরা দেখতে পাচ্ছেন পিছনে যে গেটটা আছে, সেই গেট দিয়ে আমরা মেলার ভেতরে প্রবেশ করব। তো মেলায় যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন স্টল কীভাবে কোন কোথা থেকে এসেছে, পরপরভাবে দেখাচ্ছি, তো সাথে থাকুন। হ্যাঁ, কলকাতা বইমেলা থেকে যে যে দেশের স্টল এসেছে সেই সব দেশের নাম আমি দেখাচ্ছি।
At the SBI Auditorium. Right at this moment, in conversation with Ritubrata Bhattacharya, Srimati Sharmistha Mukherjee.
Germany.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্টলটি, এইটি হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে স্টলটি, এই স্টলটি হচ্ছে ইউনাইটেড কিংডম থেকে এসেছেন, ইংল্যান্ড থেকে। তো এরপর আবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন United State of America, America থেকে এই স্টলটা এসেছে। এরকম আরও বিভিন্ন দেশ থেকে স্টল আসছে। আমি পরপর পরপরভাবে আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন দেশ থেকে কোন স্টল আসছে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশে থাকুন। চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে থাইল্যান্ড থেকে আসছে। থাইল্যান্ড আছে, অনেক পরপরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে ফ্রান্স আসছে, ফ্রান্স থেকে এসেছে, আরও পরপর পরপর আপনি দেখাচ্ছি, দেখতে থাকুন স্টলগুলো। জার্মান।
তো বন্ধুরা দেখলেন, এর সামনে একটি স্টলে সাংবাদিক সম্মেলন হচ্ছে, ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখুন।
তারপরে আমি আরও 9টি বই লিখেছি, এটা আমার লেটেস্ট বই। এই বইটি বইয়ের নাম হচ্ছে ইসলামের পরিচয়, যেটা আপনারা দেখলেন এক্ষুনি। এই বইটি লিখতে আমাকে গবেষণামূলক বই লিখতে প্রায় 9 বছর টাইম লেগেছে। তো আপনাদের কাছে বেশি সময় নেব না, কিন্তু একটি কথা বলতে চাই যে ধর্ম বলতে যেটা বোঝায় সেই জিনিসটা আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী তারাও অনেকেই আমরা জানি না। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যের হলেও সত্যি। এটা জানানোর জন্যই যারা অন্য ধর্মাবলম্বী তারা তো জানার কথাই নয়, কিন্তু যারা আমাদের নিজস্ব ধর্ম মানেন, ইসলামকে মানেন, তারাও জানেন না। তারা উপর উপর ওই কতকগুলি রিচুয়ালস পালন করেন, ভাবেন যে আমরা সব কিছু জেনে গেছি, তা নয়। সেই কারণে এই বইটা আমি লিখেছি। আপনারা যদি সংগ্রহ করে পড়েন, আমার মনে হয় যেমন অন্যান্য ধর্মগ্রন্থগুলো পড়ে মানুষ সেই ধর্ম সম্বন্ধে কিছু জানতে পারে, ঠিক সেইভাবেই আপনারা এটা জানতে পারবেন। আর যেমন ধরুন
Ways to understand this life. Y es un beneficio muy importante. Hay muchos más.
তখন সেই ব্যাপারে উনি বলেছিলেন যে আমার ভারতরত্ন সেরিমনিতে না আসাটা এমন কি বড় ব্যাপার, ওরা তো পৃথিবীর।
সাহিত্য সংসদ হচ্ছে ডিকশনারির উপযুক্ত একটা পাবলিশার্স এবং বাচ্চাদের অনেক নার্সারি কেজি এর উপযুক্ত পাবলিশার্স, বাংলা মিডিয়াম।
হ্যাঁ, এই ডিকশনারিগুলোর কথাই বলেছিলে যে এগুলো নাম্বার 1, মানে সব থেকে ভালো, মানে এই পাবলিশারের মধ্যে এই ডিকশনারিগুলো খুব ভালো।
হ্যাঁ, সব থেকে ভালো।
এই যে দেখাচ্ছি,
এটা পাশেরটা নীলটা দেখাও, নীলটা, এটা, ওটা, এই তিনটেই হচ্ছে সমার্থক শব্দকোষ, এটাও দেখাও। এই যে ব্যাস, আর দরকার নেই।
এগুলো খুব ভালো না বইগুলো, মানে এই পাবলিশারের বইগুলো খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ,
আসলে এই সেনাপতি বই লাইনে অনেকদিন কাজ করেছে। কতদিন কাজ করেছো তুমি?
আমার যে আজকে টোটাল হয়ে গেল 23 থেকে লকডাউন 3 বছর বাদ, 21 বছর বই লাইনে।
21 বছর বই লাইনে থাকার কারণে মানে এর এতটাই অভিজ্ঞতা, কোন পাবলিশারের কোন বইগুলি ভালো এ খুব ভালো জানে। তাই এ পরামর্শ দিল যে এই পাবলিশারের আন্ডারে এই বইগুলো খুব সুন্দর। আমি দেখালাম আমাকে, তো পরপর আরও দেখাচ্ছি।
আজ আমরা যে বইমেলা এসেছি, কলকাতা বইমেলা, এই বইমেলাটাকে পরিচালনা করে সবার মধ্যে একটা মানে সংকোচ থাকবে, জিজ্ঞাসা চিহ্ন থাকবে। তো এই হচ্ছে সেই সংস্থা যেটা এই বইমেলাটাকে প্রতি বছরই এখানে অনুষ্ঠিত করে থাকেন। দেখতেই পাচ্ছেন পাবলিশার, এই যে সংস্থাটা guild house publisher and book
Guild house sellers guild.
sellers. তো দেখতেই পাচ্ছেন দেশ পাবলিশিংয়ে বই কেনার জন্য দেখতে পাচ্ছেন লম্বা লাইন।
নয়, এ হলো আরেকটি ছোট্ট ছেলে যার ডাকনাম লায়ন। একই এজেন্সির সাথে যাওয়ার ফলে তাদের বন্ধুত্ব আরো গভীর হয়ে উঠল। দর্শকরা আছে যারা মধ্যে আমার এই লায়নটাও উপস্থিত আছে।
এই যে লিটল জিনিসটা,
পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পাবলিশারের নাম হচ্ছে আনন্দ পাবলিশার। এদেরই পত্রিকা আছে, আনন্দবাজার পত্রিকা। তো আমরা ভেতরে যাচ্ছি, স্টলের ভেতরে যেয়ে বইগুলো কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন।
হ্যাঁ ওইটা দেখো, তিন তিন ফেলুদা সমগ্র আরও দাম।
কলকাতা বইমেলা আমি যার সাথে এসেছি সে খুব পুরনো লোকই, সেনাপতি, দেখতে পাচ্ছেন। তো এই কলকাতা বইমেলা সম্বন্ধে অনেক কিছুই জানে, তো এর কাছে আমি জেনে নেবো এই বইমেলাটা কতটা এরিয়া ধরে আছে।
এটা প্রায় আপনার 25 বিঘা এরিয়া আছে।
25 বিঘা।
25 বিঘা।
আর এই জায়গা তো আগে হতো না, এই জায়গায় করুণাময়ী তো কবে থেকে হতো?
আগে তো এটা হচ্ছে বিগত 8 বছর ধরে।
এখানে 8 বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, আর এর আগে হতো ময়দানে, ধর্মতলা ময়দানে।
আচ্ছা, আর তুমি এই বইমেলায় তুমি কত বছর আসছো?
আমি এটা নিয়ে 17 বছর।
17 বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরপর পর আবার আপনাদেরকে জানাবো, তো দেখতে থাকুন। আমাদের বইমেলা দেখা কমপ্লিট হলো, মেলা এসেছিলাম, ঘুরলাম। তো এবারে আমরা মেট্রো ধরবো, মেট্রো ধরে শিয়ালদা যাব। তো আমরা আছি এখন সেন্ট্রাল পার্ক। মেট্রো স্টেশনটা ওঠার আগে এরিয়াটা দেখাচ্ছি, তো দেখতে থাকুন।